আপনার স্বাস্থ্য সুরক্ষায় এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারলে আপনি হবেন স্বাস্থ্যবান, আপনি থাকবেন প্রাণবন্ত। তো চলুন শুরু করা যাক।
প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন, যা আপনাকে সতেজ রাখবে। জীবন বাঁচাতে, জীবন সাজাতে প্রফুল্ল থাকুন। প্রতিদিনের খাদ্য তালিকায় তাজা ফল, বাদাম ও সবুজ শাকসবজি রাখুন। নিয়মিত জরায়ু মুখের পরীক্ষা করালে জরায়ু ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব। প্রতিদিন এক গ্লাস দুধ পান করুন, যা আপনার হাড়ের দৃঢ়তা বাড়াতে সহায়তা করবে। হৃদরোগ প্রতিরোধে করণীয়: স্বাস্থ্যকর খাদ্য, ওজন নিয়ন্ত্রণ, নিয়মিত শরীরচর্চা, রক্তের শর্করা নিয়ন্ত্রণ, রক্তচাপ নিয়ন্ত্রণ, ধূমপান পরিহার, ইতিবাচক চিন্তা, মদ্যপান পরিহার। কোলেস্টেরল ক্যান্সার প্রতিরোধে করণীয়: নিয়মিত শরীরচর্চা করুন ও সঠিক ওজন বজায় রাখুন। পরিমিত আমিষ জাতীয় খাদ্য সেবন করুন। ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকুন। পারিবারিক ইতিহাস জেনে রাখুন। নিয়মিত স্ক্রিনিং করুন। পার্সোনাল হাইজিন বজায় রাখার জন্য ওরাল হাইজিন মেনটেন করবেন। নিয়মিত গোসল করবেন। টয়লেট যে হাইজিন সেটা মেনটেন করবেন। নিয়মিত হাত ধৌত করবেন। চুলের যত্ন নেবেন, পায়ের যত্ন নেবেন, কাফিং ও স্নিজিংয়ের সময় যত্ন নেবেন। অতিরিক্ত চর্বি, লবণ ও চিনিযুক্ত খাবার পরিহার করুন।